গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকের দেখো এই যে রেসিপিগুলো দেখাচ্ছি সবটাই তোমাদের রান্না করে দেখাবো। তো আজকে আমি প্রথমেই রান্না করে নিচ্ছি ঢ্যাঁড়স উচ্ছে আলু দিয়ে একটা চচ্চড়ি, মানে গরমকালে একটা তিতো চচ্চড়ি। তো ঢ্যাঁড়সগুলো না খুব একটা মানে কচি নয়, একটু আধ পাকা মতন। তো যাই হোক, সেই ঢ্যাঁড়সগুলো আলু, উচ্ছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আর একটুখানি কালো জিরে দিয়ে ওপর দিয়ে একটু টমেটো দিয়ে দিয়েছি। টক টক মতন হলে গরমের সময় মন্দ হয় না। তেতো আর টক গরমে কিন্তু খুবই উপকার, আর দুটোই কিন্তু খেতে বেশ ভালো লাগে। গরমে বেশি কিছু হালকা পাতলা ছাড়া খাওয়াই যায় না। তো চচ্চড়িটা নামিয়ে নিয়েছি, আর তারপরে দেখো এখানে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে নেওয়ার পরে একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি লাউ কিন্তু আমার ভাপিয়ে নেওয়া ছিল নুন দিয়ে, সেই ভাপিয়ে নেওয়া লাউটা কিন্তু ওর মধ্যে আমি ফোড়ন মানে সাঁতাল দিয়ে নিলাম। তো তরকারিটা এত দারুণ হয়েছিল, চিংড়ি মাছ দিয়ে লাউ, লাউ চিংড়ি, এরকম ঝোল ঝোল লাউ চিংড়ি দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। এবার আমি একটুখানি কমিয়ে আর চিংড়িগুলো দিয়ে একটু রেখে দিয়েছিলাম মিনিট পাঁচেক মতন। তো দেখো এখানে লাউ চিংড়িটাও আমার রান্না হয়ে গেল। আর এবার করব আমি শোল মাছের ঝাল। তো একদম ছিপ দিয়ে ধরা পুকুরের ছোট শোল মাছ। তো শোল মাছটা আমি প্রথমে কড়াতে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। শোল মাছ কিন্তু জ্যান্ত মাছ হলেও কিন্তু এটা একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে না রান্না করলে মনে হয় ভালো লাগে না। যাই হোক, আমাদের বাড়িতে পেঁয়াজ দিয়ে খাই সবাই, তোমাদের বাড়িতে কী দিয়ে খাই জানি না, যদিও আমি খাই না, আমার ভাসুর আর আমার বর খাবে শুধু, তো আর কেউ খায় না। তো আমি একটুখানি টমেটো পেঁয়াজ ভাজা ভাজা করে আর একটু সেদ্ধ আলু ওর সঙ্গে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে আমি একটুখানি নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো সবটাই দিয়ে দেবো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব, কারণ কি এগুলো কিন্তু বেশ কষা কষা মতনই হবে সেই জন্য। তো ভালো করে আমি কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জলটা দেবো। তারপরে দেখো আলুগুলো বেশ লাল লাল করে আমি মিনিট পাঁচেক মতন কষিয়ে নিয়েছি। তো শোল মাছটা তো ভীষণ টেস্টি হয়েছিল নাকি খেতে, আমি জানি না, যারা খেয়েছে তারাই বলেছে। তো যাই হোক, তারপরে এরকমভাবে আমি দেখো অল্প একটু জল দিয়ে নিলাম যাতে পেঁয়াজগুলো টমেটোগুলো একটু গলে যায়। তারপরে তো ততক্ষণ অবধি আমি অপেক্ষা করছিলাম। তারপরে দেখো এটা লাল লাল করে কষানো হয়ে গেছে। তারপরেই কিন্তু আমি আরেকটু জল অ্যাড করে দিলাম। আর তারপরে একটুখানি শোল মাছটা সিদ্ধ সিদ্ধ মতন করতে হবে বলে সেই জন্য আমি কিন্তু ঝোলটা ফুটছে আর সেই টাইমেই দিয়ে দিয়েছি। যেহেতু আমার আলুগুলো সেদ্ধ করা, বেশিক্ষণ আর তরকারিটা করতে লাগবে না, তাই আমি মাছগুলো ফোটার আগেই ঝোলটা দিয়ে দিলাম, কারণ কি একটুখানি আঁচ কমিয়ে এটা আবার মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য দিলাম। তো চলো, টাটা।